এত সুন্দর একটা শীতল পাটি নিয়ে ঘরের মাঝখানে বসে বসে আপনাদেরকে দেখানো আর এরকম একটা সুন্দর পরিবেশে দেখানো পার্থক্য আছে। তাই আজকে এক চমৎকার একটা পরিবেশে চলে আসলাম। আমাদের Basira Mart যে শীতল পাটি, যেটা আপনারা সবাই জানেন, বাংলাদেশের নাম্বার ওয়ান শীতল পাটি থাকলে Basira Mart আছে। আমরা চ্যালেঞ্জ দিয়ে শীতল পাটি আপনাদেরকে পাঠাই। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন আমাদের এটা খুব ভালো মানের কালার শীতল পাটি। এটা হচ্ছে আমাদের আহ, প্রায় চার চার কালারের শীতল পাটি। দেখতে পাচ্ছেন শীতল পাটির মধ্যে Basira Mart সেরা, যেটা আমরা সবসময় বলি। দেখেন আমাদের এই শীতল পাটিগুলো কিন্তু একদমই মানে প্রিমিয়াম কোয়ালিটি শীতল পাটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কালার শীতল পাটি। তো আপনারা যারা শীতল পাটিতে ঘুমাতে পছন্দ করেন বা আপনার মা বাবা যারা শীতল পাটি পছন্দ করেন, আপনারা তাদেরকে গিফট করতে পারেন, বড় বোনকে গিফট করতে পারেন, যে আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন শীতল পাটি। কারণ গিফট করার জন্য শীতল পাটি সেরা সবসময়। কারণ হচ্ছে দেখেন, আমরা সবসময় কাউকে যদি কিছু একটা গিফট করতে যাই তখন কি গিফট করবো অনেক চিন্তা করি, মানে গতানুগতিক, মানে গিফটের কথা আসলে শাড়ি চুড়ি এগুলা সব গতানুগতিক হয়ে যায়। এই ধরনের প্রোডাক্ট মানে কয়জনই বা গিফট করে? আপনি যাকে গিফট করবেন সে সবসময় আপনার কথা মনে রাখবে। এই ধরনের একটা শীতল পাটি দেখেন, আগে আগেকার যুগে রাজা যারা ছিল বা সম্রাট যারা ছিল তাদেরকে এই তাদের প্রজারা এই ধরনের জিনিসপত্র গিফট করতো। আপনি ইতিহাস ঘাটলে দেখতে পারবেন শীতল পাটি তখনকারও ছিল, তখন এগুলো মানে গিফট জন্য সেরা ছিল। এগুলো নিয়ে অনেক ঐতিহাসিক কথাবার্তাও রয়েছে। তখন এগুলো উপঢৌকন হিসেবে তাদেরকে পাঠানো হতো। বর্তমানেও কিন্তু শীতল পাটির কদর আছে, কিন্তু শীতল পাটি আসলে হারিয়ে গেছে। কারণ হচ্ছে দেখেন, আহ একটা সময় ছিল যখন আমাদের এই খালারা, মামিরা, মা, দাদা দাদিরা শীতল পাটি পর্যন্ত আমরা হয়তো এখানে তাদের পাশে বসে গল্প করতাম, আমরা নিজেরও বানানোর চেষ্টা করতাম। কিন্তু এখন আসলে ওই সোনালী দিনগুলো এখন নাই, হারিয়ে গেছে। এখন বর্তমানে শীতল পাটি মানে পাওয়াই যায় না। তো আমরা Basira Mart অনলাইনের মাধ্যমে আপনাদের আহ বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিচ্ছি। আপনি ঘরে বসে শীতল পাটি পেতে পারেন আমাদের কাছ থেকে। যদি আপনি অর্ডার করতে চান, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। ডেলিভারি ম্যান আপনার বাসায় যাওয়ার পর দেখে খুলে চেক করে যখন আপনার পছন্দ হবে তখন আপনি পেমেন্ট করতে পারবেন।